দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়বস্তু বাচ্চাদের কত বয়স হলে তাদেরকে নামাজ পড়তে বলার হুকুম রয়েছে, এ বিষয় নিয়ে আজকে আমরা জানব। তার আগে আমরা জেনে নিই, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসাল্লি লিরব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো এবং রবের রাজাবান্দি হাসিলের জন্য কুরবানি দাও। ফাসাল্লি, নামাজ পড়ো। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আরেকটি আয়াত রয়েছে, সূরা আনকাবুত পারা নম্বর একুশ আয়াত নম্বর চুয়াল্লিশ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহিশ থেকে, পাপ থেকে হেফাজতে রাখে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আয়াতের উপর লক্ষ্য রেখে হযরত ইমাম জালালউদ্দিন সিউতি রহমাহুল্লাহ তাফসিরে দুররে মানসুর খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর চারশো তেইশ একটি হাদিস বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এলো। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি নামাজও পড়ে চুরিও করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উত্তর দেন, নামাজও পড়ে চুরিও করে, তাকে নামাজ পড়তে নিষেধ করিও না, সে নামাজ পড়ুক, নামাজের প্রতি মোহাব্বত তৈরি হলে সে চুরি করা ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন এ বিষয় নিয়ে বুখারী শরীফের একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করছি। এই হাদিসটি মুসনাদে আহমদ, মুসলিম শরীফ, সাহিহ ইবনে হিব্বান, নাসাই শরীফ এসব হাদিস থেকেও প্রমাণিত আছে। প্রখ্যাত বুখারী শরীফের সারা নি'মাতুল বারি খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার তিনশো একষট্টি হাদিস নাম্বার পাঁচশো আঠাশ, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদেরকে নিয়ে আলোচনা করছেন, তোমাদের বাড়ির সম্মুখে নদী থাকলে ওই নদীতে প্রত্যেক দিন পাঁচবার করে গোসল করলে বলো তাদের শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবাই রাসূল উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, না। আমার নবী তাদের উত্তরে বলেন, ঠিক এই রকম যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে পাঁচবার গোসল করলে যেমন শরীরের ময়লা থাকে না, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেও মানুষের জীবনের গুনাহ থাকে না। প্রিয় দর্শক, নামাজের ব্যাপারে এমনই তাগিদ রয়েছে, আপনাকে বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে। অন্য হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আসুন, যে বিষয় নিয়ে আজকে আলোচনা সেই বিষয়ে আসা যাক। ছেলে এবং মেয়ে কত বয়স হলে তাদের নামাজ পড়ার হুকুম রয়েছে, এ ব্যাপারে তিরমিজি শরীফের একটা হাদিস রয়েছে। তিরমিজি শরীফ সারা খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার ছশো নয়, হাদিস নাম্বার তিনশো বাহাত্তর। হাদিসের বর্ণনাকারী সাবরা ইবনে মাহবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে আমরা শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাচ্চাদের বয়স যখন সাত বছর হবে নামাজের জন্য তালকিন করো, নামাজ তাদেরকে শিক্ষা দাও। ওই সন্তানটির বয়স যখন দশ বছর হবে নামাজ পড়ার আদেশ করো, নামাজ না পড়লে প্রয়োজনে তাদেরকে প্রহার করো, মারো, দিয়ে নামাজ পড়াও। প্রিয় দর্শক, বাচ্চাদের দশ বারো বছর বয়স হলে তার প্রতি নামাজ ফরজ হয়ে যায়। আমরা এ দ্বারা বুঝতে পারলাম বাচ্চাদেরকে নামাজ পড়ানোর দায়িত্ব তার অভিভাবক আব্বা মায়ের। কোনো বালক দশ বৎসর বারো বৎসরে নামাজ না পড়লে এবং না পড়ালে এর গুনহার দায়বদ্ধতা তার আব্বা তার মাকেও নিতে হবে। কেননা ওই অবস্থাতে নামাজের তালকিন দেওয়ার দায়িত্ব হচ্ছে তার ওয়ালিদাইন অর্থাৎ আব্বা মায়ের। আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকের সন্তানকে সাত বৎসর বয়স হলে তাকে নামাজ পড়ার জন্য শিক্ষা দেওয়া, তালিম দেওয়া। দশ বৎসর হলে তাকে প্রহার করে এক কথায় প্রেসার দিয়ে তাকে নামাজ আদায় করাতে হবে, সালাত আদায় করাতে হবে, নইলে আপনিও গুনাহগার হবেন। কিয়ামতের ময়দানে নামাজের ব্যাপারে সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করা হবে। ওই দিকে লক্ষ্য রেখে আমরা প্রত্যেকেই নামাজের প্রতি পাবন্দি, সালাতের প্রতি পাবন্দি আমরা যেন, অনেকে অনেক জায়গা থেকে প্রশ্ন করেছেন, কমেন্ট করে জেনেওছেন, আপনারা একটু ধৈর্য ধরুন, ঠিক পরস্পর আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।